মৃত্যুর পরেও এই এলেম চলে, সদাকা জারিয়ে চলতে থাকে। যেমন এক সময় সদাকা জারিয়েও বন্ধ হয়। একটা মসজিদ বানিয়েছেন, কোনো কারণে মসজিদ ভেঙে গেছে, সদকা জারিয়ে কিন্তু বন্ধ হয়ে যাবে। অনুরূপভাবে কোনো মাদ্রাসা বানিয়েছেন, বন্ধ হইতে পারে। কোনো কূপ খনন করেছেন, কূপ বন্ধ হয়ে গেছে, সদকা জারিয়া বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু এলেম যদি হয়, এই এলেমের যত অনুসারী আছে সবাই সওয়াব আপনার অন্তরে যাবে, আপনার কবরে যাবে, আপনার আমল নামায় যুক্ত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাজার হাজার হাদিস তিনি বর্ণনা করেছেন। যত মানুষ সে হাদিস বর্ণনা করবে, চাক বা না চাক, তার আমল নামায় সে আমল সওয়াব যুক্ত হয়ে যাবে। মৃত্যুর পরেও আপনি কি চিন্তা করছেন কত উপকারী হয়েছে সেটা? আমার ওস্তাদ শেখ সালামান সালিমুল্লাহ রুহাইলি বলতেন, তোমার সন্তানকে তুমি নিজে সূরা ফাতিহা শিক্ষা দাও, লাভ হবে এটা, যতদিন সে সালাত আদায় করবে ততদিন তোমার কবরে সওয়াব পৌঁছে থাকবে। সেটা সেটাও নয়, তোমার সে যদি তার সন্তানকে শিখায় সেটাও তোমার কবরে এসে যোগ হবে। অন্য কিছুতে এত লাভ কিছু নেই, এটা মৃত্যুর পরও সেটা অবশিষ্ট থাকে।